তারপর এর কানকোগুলোকে এইভাবে ধরে এই এই হুম হয়ে গেল। এখন কত সুন্দর কানকোটা লাল,
পুরো টাটকা পুকুরের মাছ।
পুরো টাটকা পুকুরের মাছ। এই দেখুন, এই যে মুখটা দেখছেন, এটা থাকলে খুব ঘৃণা লাগে, সেই জন্য এটাকে আমি কেটে নিচ্ছি। একে আমার ছেলে আবার পছন্দ করে প্রচুর রাখলে, কিন্তু আমার ঘৃণায় কড়ায়। তারপর এগুলোকে বন্ধুরা বের করে নেবেন, এতে কাদামাটি থাকে। এইভাবে করে এই হলো। দেখলেন কত সুন্দর সহজেই হয়ে গেল না? দেখুন কত খাবার খেয়েছে মাছটা, দেখুন কত খাবার খেয়েছে।
দেখো
এর মধ্যে পিত্তি আছে, খুব সাবধানে এটাকে বের করে ফেলে দিতে হবে।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
তারপর এটা আপনারা নিয়ে নিতে পারেন বা ফেলে দিতে পারেন, আমি এটাকে ফেলে দিচ্ছি, আপনারা চাইলে করে কেটে এইভাবে করলে এখানটার মধ্যে নুন হলুদগুলো ভালো ঢুকবে ভালোভাবে। এর পেটে দেখুন বন্ধুরা ডিম। তারপর এটাকে টুকরো করা হবে।
মাছটা জিভ কেড়ে আছে কেন?